ইদানিং টকশোগুলোতে জামায়াতের প্রতিনিধিরা একেবারে লেজে গোবরে করছেন। কেউ প্রকাশ্যে প্রতিপক্ষকে গালমন্দ সবই দিচ্ছেন, কেউ ফতোয়া দিচ্ছেন নাস্তিক বলে, কেউ আবার পর্দার বিধান নিয়ে বিতর্কের বীজ ছড়িয়ে দিচ্ছেন। সবচেয়ে বড় ধাক্কা এসেছে দেশ টিভির টকশো থেকে, যেখানে জামায়াতের শ্রমিক উইং শ্রমিক ফেডারেশনের সহসভাপতি কবিদ আবরার বলে বসেছেন, Jamaat ক্ষমতায় আসলে মেয়েরা মেয়েদের সামনে নাচবে, তাতে কোনো সমস্যা নেই। এই এক লাইনের জবাবে আজ ফেসবুক, ইউটিউব জুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে। ট্রলিং, ব্যাশিং সব চলছে পাগলা ঘোড়ার মতো। এই ঘটনায় জামায়াতের শীর্ষ নেতারা বিব্রত। ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে ভবিষ্যতে আর কোনো টকশোতে অংশ নেওয়া যাবে না। কারণ মূল বিষয়টা হলো, মিডিয়াতে বসে থাকা বাম আর আওয়ামী গণনার উপস্থাপকরা সব সময় চান Jamaat Shibir কে বিপদে ফেলতে, হাসি ঠাট্টার পাত্র বানাতে। তাই তারা কখনোই প্রকৃত বড় নেতাদের ডাকেন না, ডাকেন কম জানা, কম পড়াশোনা মধ্যশ্রেণীর নেতাদের, যাতে তাদের উদ্দেশ্য সফল হয়। কিন্তু এখন পরিস্থিতি অন্যরকম। দেশের ভেতরে বাইরে পর্যবেক্ষকরাও জামায়াতকে রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি দেখছে। এমন সময়ে মিডিয়ায় এসব বেফাঁস মন্তব্য শুধু ব্যক্তিত্বকে নয়, পুরো দলকেই ক্ষতি করবে। তাই জামায়াতের শীর্ষ নেতাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে কে টকশোতে যাবে, কে যাবে না। এ বিষয়ে কঠোর বিধিনিষেধ আরোপ করা জরুরি। ঠিক যেমন আমির হামজা, তারেক মনোয়ারদের ওয়াজের মাঠে কথা বলার ব্যাপারে সতর্ক করা হয়েছে, এই কাজ করা উচিত টকশোজীবীদের জন্য। এখানে জামায়াতের দুজন মানুষকে মডেল হিসেবে সামনে আনতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Shibir এর সাবেক সভাপতি মির্জা গালিব এবং জামায়াতের নেতা অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। এই দুজন ছাড়া এই মুহূর্তে টকশোতে কথা বলার মতো বা কাউন্টার দেওয়ার মতো আর কেউ নেই। ঠিকানার খালিদ মহিউদ্দিন, যমুনার রোকসানা আঞ্জুমান, নিকোল, জিল্লুর দীপ্তি কেউই না। এই দুইজনই পারফেক্টলি কাউন্টার দিতে পারেন সকল জটিল ও কুটিল প্রশ্নের। যত মারপ্যাচের প্রশ্নই হোক না কেন, ঠান্ডা মাথায় সুন্দর শব্দচয়নের দাঁত ভাঙা জবাব দিতে পারেন তারা। বাকিরা বেশিরভাগই মোটামুটি জামায়াতের বারোটা বাজিয়ে আসেন। সঠিক উত্তর দিতে না পেরে নিজেরাও বিপদে পড়েন, দলকেও হাসির পাত্র বানান। তারা বোঝেন না Jamaat এখন ছোট কোনো বেহিসেবি দল নয়, এই দল এখন সবার মাথা ব্যথার কারণ। তাই দলের একজন ওয়ার্ডের নেতাও যদি ভুল বক্তব্য দেন, ভুল কাজ করেন, সেটাও ন্যাশনাল ইস্যু হতে সময় লাগে না। হ্যাঁ, এই মুহূর্তে যেহেতু অসংখ্য মিডিয়া, তাই এক দুজনের উপর নির্ভর করে থাকা সম্ভব নয়। ফলে টকশোতে গেলে কখন কোথায় কি বলতে হবে আর কি বলতে হবে না তা আগে থেকেই জেনে রাখা উচিত। এই মুহূর্তে জামায়াতের উচিত যারা নিয়মিত টকশোতে যাবেন তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা, অনলাইন বা অফলাইন যেভাবেই হোক। মির্জা গালিব আর শিশির মনিররা হতে পারে এই ট্রেনিংয়ের মেন্টর। এরপর ট্রেনিং প্রাপ্তদের টকশোতে পাঠানো, যাকে তাকে পাঠানো যাবে না, কিছু লোক সিলেক্টিভ থাকে, তারাই শুধু টকশোতে যাবেন। আর কোন বিষয়ে কি বলবেন সেটারও স্ক্রিপ্ট যেন রেডি করে রাখেন, গবেষণায় যেন থাকেন, নোট রাখেন। ডাকলো আর সুন্দর কাপড় পরে চলে গেলাম এমন যেন না হয়। Shibir এর এস এম ফরহাদকে প্রয়োজনে ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে। Jamaat ইদানিং আরও কিছু কাঁচা কাজ করছে। সম্প্রতি লোগো ইস্যুতে লেজে গোবর পাকিয়ে ফেলেছে তারা। তাই যে লোগো আপনারা ফাইনাল করেননি সেই লোগো কেন মিডিয়ার সামনে আনলেন? Jamaat তো এমন কাঁচা কাজ করে না, করার কথাও না। তাহলে এর পেছনে কারা কাজ করলো তাদের খোঁজেন। আত্মসমালোচনাটা শুধু ব্যক্তিগত রিপোর্টের কলমে না রেখে দলীয়ভাবেও করেন। এরপর দুর্গাপূজার শুভেচ্ছা নিয়ে আরেক তুলকালাম কাণ্ড ঘটল Jamaat আমিরের ফেসবুক পেজে। বোঝাই যাচ্ছে পেজের কোনো এক অ্যাডমিন এই কাজ করেছে। ডাক্তার শফিকুর রহমানের হাতে এত সময় নেই, এমনিতেও তিনি অনেক অসুস্থ। তো একটা আপকামিং সরকারি দলের নেতা হিসেবে হিন্দুদের ধর্মীয় উৎসব নিয়ে তিনি অবশ্যই কথা বলবেন, বার্তা দেবেন, কিন্তু সেটা যেন এমন না হয় যে ইসলামের বেসিক জায়গায় কন্ট্রিবিউট কন্ট্রিবিউট করে, মানে বিপরীত হয়ে যায়। পূজা স্পষ্ট শিরক, সুতরাং এখানে বার্তাটা এমনভাবে দিতে হবে যাতে সাপও না মরে লাঠিও না ভাঙে। মূল কথা উপস্থাপন। বিষয়টি নিয়ে কমরেড মাহমুদ লিখেছেন, ইসলামী রাজনীতিতে বিজয়ী হতে হলে স্মার্ট প্রেজেন্টেশন জরুরি। আপনি হুজুর উপদেষ্টা, মানে ধর্ম উপদেষ্টা আফম খালিদকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, পূজার অনুষ্ঠানে বসে নারীদের শরীর দুলিয়ে নাচ দেখা আপনার জন্য ঠিক না। টুপি মাথায় রেখে একজন হুজুর বসে বসে নাচ দেখছে, এটা দেখতে দৃষ্টিকটু লাগে। আপনার এই প্রেজেন্টেশন স্মার্ট ছিল না। আপনি সেখানে যাওয়ার আগে জেনে যাবেন আপনি কতটুকু অবস্থার ভিতরে থাকবেন। আপনার মনে কি আছে সেটা আমরা জানি, কিন্তু আপনার উপস্থাপনা এটা যথাযথ হয়নি। আমিরে জামায়াতের নামে একটা ফটোকার্ড দলিয়ে পেজে দেওয়া হয়েছে, সেখানে লেখা শারদীয় শুভেচ্ছা, একেবারে নাদানদের মতো একটা হেডলাইন। পুজো আসলেই এই শব্দগুলো ব্যবহার করা হয়। ভিতরে পড়ে দেখলাম সেখানে রাষ্ট্রীয় নির্দেশনা এবং জরুরি কিছু আলাপ রয়েছে। হেডলাইন শারদীয় শুভেচ্ছা, সেটার কোনো গুরুত্ব থাকে না। আপনি ইসলামী রাজনীতি করেন ভাই, সবার মতো আপনার ভাষা উপস্থাপনা একই রাখলে পার্থক্য কি থাকলো? বিএনপি আর আওয়ামী লীগের সাথে তো আপনার পার্থক্য থাকলো না। অনেক জায়গায় Shibir আর জামায়াতের নামে ব্যানার লাগানো থাকে, সেখানেও সেই একই শুভেচ্ছা লেখা থাকে। এগুলো নিজেদের স্মার্ট উপস্থাপন হলো না। আপনি এভাবে হেডলাইন দিতে পারেন, ধর্মীয় অনুষ্ঠানে কঠোর নিরাপত্তা দাবি করছে Jamaat আমির, অথবা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার আহ্বান। প্রথম লাইনে শুভেচ্ছা জানিয়েছেন, এটা তো গুরুত্বপূর্ণ বিষয় না। এটা বাদ দিয়ে পরের অংশ থেকে শুরু করতেন। এরপর বাকি যা যা লিখেছেন তাই রাখুন, মানুষ তখন পুরো বিবৃতিটা পড়বে। আপনি বলছেন শুভেচ্ছা, কি সেটা এক লাইনে দেখলে সবাই এড়িয়ে যাবে। শুভেচ্ছার ভিতরে কোনো বার্তা থাকছে না। আপনার আপনার বিবৃতি যেন মানুষ পড়ে সেই ধরনের হেডলাইন করুন। শুভেচ্ছা দিয়ে আপনি যদি নিরাপত্তা দিতে না পারেন, সেই শুভেচ্ছাটা দিয়ে কাজ কি ভাই? আপনি তাদের নাগরিক হিসেবে নিরাপত্তা দাবি করুন, জনগণকে আহ্বান করুন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখ, এটাই তো আপনার মূল চাওয়া। শুভেচ্ছা জানানোর এখানে কাজটা কি? আসলে দিন যত যাবে জামায়াতকে নিয়ে ষড়যন্ত্র তত বেশি হবে। লীগ বিএনপি তো আছেই, হেফাজতের বাবুনগরী আর শরিয়াহ আইন চাওয়া হারুনি হারুনি ঝহাররাই জামায়াতকে মুনাফেক কাফের ফতোয়া দেওয়ার জন্য রেডি হয়ে আছে। কাজেই কোথাও যেন মুখ ফসকে না যায়, ভুল না হয়, এটা খেয়াল রাখা জরুরি। দর্শক, আপনারাও কি তাই মনে করেন? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।